হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দুই কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা one shot M C Q S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ কোথায় জমা হয়? উত্তরটি হবে হচ্ছে ক ক্যাশ মেমোরিতে। ভাইরাস নামকরণ হয় কত সালে? উত্তরটি হবে হচ্ছে গ উনিশশো তিরাশি সালে। কোনটির ব্যাটারি নষ্ট হলে কম্পিউটারের তারিখ ঠিক থাকে না? উত্তরটি হবে হচ্ছে খ সিএমওএস। উপাত্তের নিরাপত্তা বিধান করা যায় কিভাবে? উত্তরটি হবে হচ্ছে ঘ পাসওয়ার্ড ব্যবহার করে। মাউস কাজ না করলে কোন কাজটি করণীয়? উত্তরটি হবে হচ্ছে ঘ পোর্ট পরিবর্তন করা। বিএসএ এর পূর্ণরূপ কি? উত্তরটি হবে হচ্ছে ঘ business software alliance. Disk clean up ও ডিফ্র্যাগমেন্টার যে কাজটি করে: এক, হার্ড ডিস্কের জায়গা খালি করে; দুই, মেমোরি থেকে ভাইরাস দূর করে; তিন, ফাইলগুলো সাজিয়ে কম্পিউটারকে গতিশীল করে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। এক হচ্ছে হার্ড ডিস্কের জায়গা খালি করে এবং তিন হচ্ছে ফাইলগুলো সাজিয়ে কম্পিউটারকে গতিশীল করে। আইসিটির এ যুগে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ও উপাত্ত সফটওয়্যার নিরাপত্তায় এক ধরনের তালা দিতে হয়, এ তালার নাম কি? উত্তরটি হচ্ছে ঘ পাসওয়ার্ড। সিএমওএস এর পূর্ণরূপ কি? উত্তরটি হচ্ছে গ complementary metal oxide semiconductor. Computer বা আইসিটি যন্ত্র ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ হল: এক, মেমোরি কম দেখাচ্ছে, ফলে গতি কমে গেছে; দুই, নতুন প্রোগ্রাম ইনস্টলের ক্ষেত্রে সময় কম লাগে; তিন, চলমান কাজের ফাইলগুলো বেশি জায়গা দখল করেছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। এক হচ্ছে মেমোরি কম দেখাচ্ছে ফলে গতি কমে গেছে এবং তিন হচ্ছে চলমান কাজের ফাইলগুলো বেশি জায়গা দখল করছে। ভাইরাস হলো এক ফোল্ডার, দুই ভিয়েনা, তিন কোহেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক এক ও দুই। এক হচ্ছে ফোল্ডার এবং দুই হচ্ছে ভিয়েনা, এগুলো হচ্ছে ভাইরাস। সাধারণত কম্পিউটারে অতিরিক্ত প্রোগ্রাম ইনস্টল করতে গিয়ে কিংবা একাধিক প্রোগ্রামের একসাথে ওপেন করে কাজ করতে গেলে নিচের কোন মেসেজ প্রদর্শিত হয়? উত্তরটি হচ্ছে ক আউট অফ মেমোরি। শাফকাত তার কম্পিউটারটি চালু করতে গিয়ে দেখল যে সিস্টেম সঠিকভাবে চলছে কিন্তু ডিসপ্লে কিছু দেখাচ্ছে না। উক্ত কম্পিউটারে কিসের সমস্যা হতে পারে? উত্তরটি হচ্ছে গ র্যামে। সাধারণত অপারেটিং সিস্টেম কোন ড্রাইভে থাকে? উত্তরটি হচ্ছে ক সি ড্রাইভে।
বিএসএ এর দুই হাজার এগারো এর প্রতিবেদন অনুসারে প্রতি দশ জনে কতজন পাইরেসি মুক্ত? উত্তরটি হচ্ছে গ, সাতজন। বড় বড় সফটওয়্যার কোম্পানিগুলো তাদের মেধাস্বত্ব সংরক্ষণ ও বিশ্বব্যাপী পাইরেসি নজরদারির জন্য কোন সংস্থা গড়ে তুলেছে? উত্তরটি হচ্ছে খ, বিএসএ। ভাইরাস এর কারণে এক, মেমোরি কম দেখায়, দুই, গতি কমে যায়, তিন, ফাইল খুলতে বেশি সময় নেয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি। কোনো সফটওয়্যার আনইনস্টল করতে প্রথমে কোথায় যেতে হয়? উত্তরটি হচ্ছে ক, স্টার্ট বাটন থেকে কন্ট্রোল প্যানেলে। নিচের কোন পাসওয়ার্ডটি সহজে হ্যাক করা সম্ভব নয়? উত্তরটি হচ্ছে গ, capital A small K S A hash two zero one five capital B small S C. নিচের কোনটি ভাইরাস? উত্তরটি হচ্ছে গ, সিআইএইচ। রেজিস্ট্রি ক্লিন আপ ব্যবহার না করার ফলে এক, যন্ত্র ঠিকভাবে কাজ করে না, দুই, যন্ত্রটি ধীরগতি হয়ে যায়, তিন, প্রসেসর নষ্ট হয়ে যায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, এক ও দুই। হার্ড ডিস্কের জাম্পার সেটিং কোন ডায়াগ্রাম অনুসরণ করে ঠিক করতে হয়? উত্তরটি হচ্ছে ক, হার্ড ডিস্কের পেছনের জাম্পার সেটিং। তোমার জিমেল অ্যাকাউন্টে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করার পরেও অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। কোন পদ্ধতি ব্যবহার করে তোমার অ্যাকাউন্টটির নিরাপত্তা আরও জোরদার করবে? উত্তরটি হচ্ছে ক, টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতি। অ্যাকাউন্ট শক্তিশালী করার জন্য কয়টি ধাপে ভেরিফিকেশন ব্যবস্থা রয়েছে? উত্তরটি হচ্ছে ক, দুই ধাপ ভেরিফিকেশনের ব্যবস্থা রয়েছে, টু স্টেপ ভেরিফিকেশন। অতি পরিচিত ভাইরাস হলো এক সিআইএইচ, দুই ভিএলসি, তিন স্টোন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে সিআইএইচ এবং তিন হচ্ছে স্টোন। কম্পিউটারের মেমোরি স্লটে কি থাকে? উত্তরটি হচ্ছে গ, র্যাম। নিচের কোনটি অ্যান্টিভাইরাস? উত্তরটি হচ্ছে ঘ, অ্যাভেস্ট। নিচের কোন পাসওয়ার্ডটি হ্যাক করা কঠিন? উত্তরটি হচ্ছে ঘ, capital A small B C at the rate of seven one. Beep sound দেয় সাধারণত কোন সমস্যাযুক্ত হলে? উত্তরটি হচ্ছে ক, র্যাম যদি সমস্যাযুক্ত হয় তখন বিপ সাউন্ড দেয়। ডিস্ক ক্লিন আপের কাজ কি? উত্তরটি হচ্ছে গ, কম্পিউটারের কাজের গতি বাড়ানো।
নিচের কোনটি অধিকতর শক্তিশালী পাসওয়ার্ড? সঠিক উত্তরটি হচ্ছে ক, capital M small G hash three two small A B C. Temporary file মুছে দেওয়ার ফলে এক হার্ড ডিস্কের জায়গা খালি হবে, দুই হার্ড ডিস্ক অনেক ডিস্কের অনেকখানি খালি জায়গা নষ্ট হবে, তিন কম্পিউটারের গতি বেড়ে যাবে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে হার্ড ডিস্কের জায়গা খালি হবে এবং তিন হচ্ছে কম্পিউটারের গতি বেড়ে যাবে। বুট ভাইরাস ডিস্কের কোনটিকে আক্রমণ করে? উত্তরটি হচ্ছে গ, boot sector. C D, pen drive, hard disk ইত্যাদিকে নিরাপদ রাখার জন্য কোন কাজে সতর্ক থাকতে হয়? উত্তরটি হচ্ছে খ, ডাউনলোড। ভাইরাসের পূর্ণরূপ কি? উত্তরটি হচ্ছে গ, vital information and resource under siege. Temporary file বেশি হলে কি ঘটে? উত্তরটি হচ্ছে ক, কম্পিউটার স্লো হয়ে যায়। ইউনিক পাসওয়ার্ডে গোপনীয়তা রক্ষা করার জন্য প্রয়োজন এক, নিজের বা পরিবারের নাম না লেখা, দুই, ডায়েরিতে লিখে রাখা, তিন, প্রিয় কবিতা ও ঐতিহাসিক ঘটনা ও প্রায়শই পাসওয়ার্ড পরিবর্তন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, এক ও তিন। এক হচ্ছে নিজের বা পরিবারের নাম না লেখা এবং তিন হচ্ছে প্রিয় কবিতা ও ঐতিহাসিক ঘটনা ও প্রায়শই পাসওয়ার্ড পরিবর্তন। নিচের কোনটি অ্যান্টিভাইরাস? উত্তরটি হচ্ছে ঘ, এভিজি। কোনো একটি কম্পিউটারের মেমোরি কম দেখাচ্ছে, ফাইল খুলতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় নিচ্ছে ও কাজ করতে করতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, এর কারণ কি? উত্তরটি হচ্ছে ক, ভাইরাস সংক্রমণ। সামাজিক সাইট ব্যবহারে আমরা অবশ্যই এক, লগ আউট করব, দুই, খুব ব্যক্তিগত ছবি ফেসবুকে প্রকাশ করব, তিন, বন্ধু বানানোর আগে তার সম্পর্কে নিশ্চিত হব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে লগ আউট করব এবং তিন হচ্ছে বন্ধু বানানোর আগে তার সম্পর্কে নিশ্চিত হব। সফটওয়্যার আনইনস্টলের সময় তার কিছু অংশ থেকে যায়, থেকে যাওয়া অংশ কোথায় পাওয়া যাবে? উত্তরটি হচ্ছে গ, রেজিস্ট্রি ফাইলে। তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? উত্তরটি হচ্ছে গ, দুই হাজার নয় সালে। নার্সিজম শব্দটি কোন বিজ্ঞানে ব্যাখ্যা করা হয়েছে? উত্তরটি হবে হচ্ছে খ, মনোবিজ্ঞান। অনুমতি ব্যতীত সফটওয়্যারের প্রতিলিপি তৈরি করা অবৈধ, কারণ এক, সফটওয়্যার মেধাস্বত্ব সংরক্ষিত হয় না, দুই, প্রতিলিপি তৈরি করা কপিরাইট আইন বহির্ভূত এবং তিন, সৃজনশীল কর্মীর সৃষ্টকর্মের অধিকার ক্ষুণ্ণ হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি।
মনিটরের পাওয়ার চালু কিন্তু মনিটরে কোনো ছবি আসে না, কি সমস্যার কারণে হতে পারে? এক ব্রাইটনেস, দুই উইন্ডোজ, তিন কন্ট্রাস্ট। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে ব্রাইটনেস এবং তিন হচ্ছে কন্ট্রাস্ট। কোনটি বিএসএ বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স এর কাজ? উত্তরটি হচ্ছে ক, মেধাস্বত্ব সংরক্ষণ। কোনরূপ গরম হওয়া ছাড়াই কম্পিউটার শাটডাউন হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে খ, ত্রুটিপূর্ণ আইসি। ত্রুটিপূর্ণ আইসি থাকলে কোনরূপ কারণ ছাড়াই কম্পিউটার বারবার শাটডাউন হয়। কম্পিউটারে not enough memory message দেখালে সমাধানের উপায় কি? উত্তরটি হচ্ছে গ, মাদারবোর্ডে অধিক র্যাম ব্যবহার করতে হবে। হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য কি প্রয়োজন? উত্তরটি হচ্ছে ঘ, ডিস্ক ক্লিন আপ। কম্পিউটারের কাজের স্বাভাবিক গতি বজায় রাখার জন্য প্রয়োজন এক, মাঝে মধ্যে অব্যবহৃত ফাইল পরিষ্কার করা, দুই, মাঝে মধ্যে কম্পিউটার খুলে ধুলাবালি পরিষ্কার করা, তিন, মাঝে মধ্যে ডিস্ক ডিফ্র্যাগমেন্ট করা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এক, দুই ও তিন, এই তিনটি। ট্রাবল শুটিং কথাটির কোনটির জন্য প্রয়োজন? উত্তরটি হচ্ছে ঘ, হার্ডওয়্যার। তো এই ছিল তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় দুই কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা এসএসসি একদম সকল বোর্ডের ওয়ান শট এমসিকিউ। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।